মার্শাল্লাহ, এই মার্শাল্লাহ, আমি এখন ইন্ডিয়ান চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইন্ডিয়ান চা বাগানে, ইন্ডিয়ার চা নিয়ে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ান চা বাগানে। যদিও আমি অবৈধভাবে আছি, তারপরেও তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে ইন্ডিয়ান চা বাগানে আমি অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ইন্ডিয়ান একটা চা বাগান, এবং এই চা বাগানের সৌন্দর্যটা আরও ভালো হতো যদি বৃষ্টি যখন হবে, এই চাটা চায়ের পাতাগুলো আরও নতুন নতুন পাতাগুলো গজাবে, তখন এই চা এটা খুব সুন্দর পরিবেশ হতো, দেখতেও ভালো লাগতো। তো যে কারণে এটা একটু কেমন কেমন লাগছে। তো পাতাটা একটু বড় হলে পাতাটা এই যে গজাচ্ছে, এই যে ছোটো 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 পাতা, এগুলো গজে এই পর্যন্ত আসবে, তখন এই পাতাটার এই পাতাটাই মূলত চা হয়, এই পাতাটা দিয়ে চা তাই তৈরি করে। আমি চা প্রসঙ্গে যাব না, আমি শুধু এইটুকু বলবো যে আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি ইন্ডিয়ান চা বাগানের ভিতরে ঢুকে পড়েছি। তো মার্শাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে অনেক পুরানো চা বাগান। এটা পুরানো চা বাগান হওয়ার কারণে এক একটা গাছ, এক একটা গাছের যে সাইজ, হ্যাঁ এক একটা গাছের যে সাইজ দেখছি অনেক পুরনো গাছ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো গাছ। হুম, প্রয়োজনে নিচে হয়তো দেখুন অনেক পুরনো, এই যে নিচে বসে পড়তে হয়, অনেক পুরনো গাছ দেখছেন আপনারা, অনেক পুরনো গাছ। গাছের সাইজটা দেখুন, হ্যাঁ ব্যাপক বড় এবং অনেক বছরের গাছ। এটা কত বছরের গাছ হতে পারে? এটা
এমনি দশ বছর উপরে,
নিম্নে এই গাছের বয়স, এই গাছের বয়স দশ বছর হবে। তার কারণ হলো এর যে পরিমাণ মোটা, যে পরিমাণ প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি গাছই একই কায়দায় রয়েছে। আপনারা দেখেন প্রত্যেকটি গাছই একই কায়দায় আছে। হ্যাঁ, মিনিমাম দশ বছরের এটা এক একটা গাছ।
দশ বছরের উপরে হবে, নিচে হবে না।
তো দেখাচ্ছি যে ইন্ডিয়ান এই চা, ইন্ডিয়ানের এই চা গাছটা, হ্যাঁ এই গাছটা, গাছটা এর বয়স মিনিমাম দশ বছর, এবং এর যে সাইজটা, এর যে সাইজটা, এর সাইজটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে এই গাছের বয়স কত হবে, দশ থেকে বারো বছর হবে। আর এটা কিন্তু আস্তে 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 এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু এখন থেকে গজাচ্ছে। এই বৃষ্টিতে এই পাতাগুলো গজানো শুরু করেছে। এই বীজ যত বৃষ্টি হবে তত এই পাতাগুলো গজবে, আর পাতাগুলো যখন উঁচু বড় হবে তখনই কিন্তু এই পাতাগুলো তারা এখান থেকে কেটে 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 নিয়ে যেয়ে বাগানে নিয়ে যায়, বাগান সরি এটা এসে নিয়ে যায়, ফ্যাক্টরিতে নিয়ে যেয়ে এইটাই কিন্তু শুকায় চা তৈরি করে। মার্শাল্লাহ, ঝুঁকি নিয়ে যাবে না, যেহেতু আমি খুব ঝুঁকির মধ্যে আছি, আমি খুব অবৈধভাবে ঝুঁকির ভিতরে রয়েছি, যদি আমার ঠিক হয়নি।